Guys, welcome back to my channel. Good morning সবাইকে। ভুল বলে ফেললাম, অভ্যাসটা কোথায় যাবে বলো। 2টো বাজে এখন। ব্লগটা তো এন্ড করলাম একটু আগে, যেটা পোস্ট করবো অ্যাটাচ করে, এক্ষুনি পোস্ট করবো। এডিটে বসিয়ে দিয়েছি। তো এখন আমি যাব স্নান করতে। ঝড় ফড় এসছে, প্রায় বলতে পারো খুব আসেনি, বাট এসেছে, মোটামুটি এসেছে। আকাশের অবস্থা খুবই খারাপ, কালো হয়ে রয়েছে। আবার রৌদ্রও একটু আছে, একটু সামান্য মতোই আছে। আর মা এখন গোপালের জামা চাদর খুঁজে পাচ্ছে না। এই চাদর বলতে যেটা ঘাগরার সাথে থাকে, আর সেই জন্য রেগে ধুম হয়ে রয়েছে। ও মা তাকো, হাই।
গোপালের জামা চাদর পাচ্ছে না, মন খারাপ।
আর ভাল লাগছে না, গোপালের চাদর খুঁজে পাচ্ছে না বাবার উপরে। তো চলো, ফোন 20% চার্জ এসছে, লো ব্যাটারি, তো চার্জ দিই, দিয়ে আমি স্নান যাই, এসে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে দেরি আছে, যা অবস্থা। আবার বলছে চাদর চেঞ্জ করবে, এই চাদরটা নিয়ে আসো। চাদর
না না, এখান থেকেই নিয়ে নেবো।
বিচ্ছি চাদরগুলো চলো না মা, আমি আনছি, চলো please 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 চলো।
হ্যাঁ। কি আবার কি আনবি?
তো ঠিক আছে চলো, চাদর নিয়ে
কি চাদর আবার?
চেঞ্জ করে নিয়েছে। আর স্নানে এখনও অবধি গিয়ে উঠতে পারিনি, এখানে আবার বেল ফেল কাটতে এসছে, তো যেতে পারবো না আমি স্নানে, এটাই। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করি। এই যে এটা আমাদের ওই বাড়ি যখন ছিলাম, এর আগে আমরা একটা ছিলাম আগে একটা বাড়িতে, তখন এই চাদরটা গিয়েছিলাম। তখন আমাদের দুটো খাট ছিল, ঘর অনেক ছিল, তো তখন এই চাদরটা এই আর কি। আর কি বলবো, তো এই আর কি, আর কিছু বলার নেই। তো চলো, বাবা ফোন করছে, পরে আসছি।
হ্যালো,
হ্যালো,
চল কাজ করি।
কাজ করি। হ্যালো হ্যালো হ্যালো, করেছিল, ওই জন্য কথা বলছিল মা। মাঝখানে একটা ক্লিপও নেওয়া হয়ে গেছে কি মা হ্যালো হ্যালো করছে, সেটাই ভাবলাম ক্লিপ নিই, তাই নিয়েছি। এই আর কি। বাইরে বললাম ঝড়ঝড় ওয়েদার আর রোদ উঠছে হালকা হালকা করে, কি বলবো আর ঝড় ফড় আর হয় না। তো এই আর কি বক্তব্য। আর এখন বাজে 2:45, এখন আমার স্নান হয়নি, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি। স্বাভাবিক, স্নান না হলে তো খাওয়া দাওয়া হবে না। আর আমাদের না ওই অভ্যাসটা নেই, স্নানের আগে খেয়ে নেবো তারপর স্নান করবো, খুব একটা নেই ওটা। আমি তো কোনোদিনও পার্সোনালি করিনি, মা করেছে ওটা। যখন পুজো দিত মা, লক্ষ্মী পুজোতে, তখন খেয়ে নিয়ে স্নান ফান ভালো করে করে শুদ্ধ হয়ে তারপর পুজো দিত। কারণ মায়ের পুজো দিতে 4টে 5টা তারও বেশি বেজে যেত, 6টা ফটা বেজে যেত। তখন লাঞ্চ করলে একটা শরীরের জন্য বাজে বলো, তো সেই জন্য মা সেটা করতো। আমি কোনোদিনও করেছি খেয়ে দিয়ে স্নান? কোনো দরকার থাকলে স্নান করে খেয়ে আবার স্নান করেছি, কিন্তু সেটা করিনি। হ্যাঁ,
এই যে তোর এটা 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 ভিজিয়ে রাখবি রে, ওই সাদা সাদা ছিল।
ফু ফু করছে।
ঢুকিয়ে রাখবি,
তো ঠিক আছে,
চল বাসন
আমি স্নান করবো।
যা শান্ত করতে যা, দরজা বন্ধ করে বাথরুমে ওই জানলাটা বন্ধ করে দে। যা করে দে বাথরুমে
আমি আর কি বলবো তোমাদের, আমার নিজেরই
জানলাটা বন্ধ করে দে।
কিরম লাগছে। তো ঠিক আছে চলো, স্নানটা করতেই হবে, যখন করেই নিই, যত লেট করবো ততই বাড়াবাড়ি হবে, 6টা ফটটা বেজে যেতে পারে, তো সেই জন্য করে নেবো। আর বৃষ্টি ওয়েদার নেই, যাই হোক চলো যাই, স্নান করে নিই, তারপর আসছি। ঠিক আছে, স্নান করে চলে এসেছি, কারণ টিভি দেখি। চলো খাবার সময় তো আসবোই, কী খেলাম তো এই আর কি, আর কিছু বলার তো নেই। আচ্ছা টাওয়ালের স্নান ফান করলাম, আর এখন একটু ফ্রেশ লাগছে। আমার অনেকক্ষণ ধরে স্নান করতে ইচ্ছে করছিলো, যেতে পারছিলাম না। তো চলো, ফোনটা চার্জও নেই, হ্যাঁ চার্জ হোক, আমি আর এখন কিছু শেয়ার করছি না। খাবো দাবো যখন তখন তো আসছি, চলো পরে আসছি। লাঞ্চ আর কালকের যে রান্নাটা করেছিল ডিমের ঝোল, সেটা দিয়ে খাবো। আর আমার যেহেতু হাত কেটে গেছে, জ্বালা করবে বলে মা খাইয়ে দেবে।
সর পাটা সর।
হাই বলো।
আর
চলো খেয়ে নিই।
নিজের অন্তরে খুঁজে দেখো, এ কথা প্রমাণিত হয়।
ঠিক আছে, তো এখন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি ডিজাইনটা। আর এখন খাচ্ছি চা। জানলা সেই দুপুর থেকে খোলা, কারণ বৃষ্টি পড়ছে এখন। এখনই বৃষ্টিটা স্টার্ট হলো, দুপুর থেকে হয়নি। ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো চলো দেখা। আর কেক খাবো। আর একটা মেহেন্দি অলরেডি শেষ হয়ে গেছে। এই মেহেন্দিটা দিয়ে এই যে এগুলো পরলাম, এখনও কাঁচা আছে। তারপরে এই হাতে পরবো, এই হাতে এখনো ফাঁকা। আর এই যে তো এই যে ভাবে পরছি। আর নেলসগুলো বাঁচিয়েই পরার চেষ্টা করছি যেতে ভাল লাগে। তো ডিজাইনটা পুরো সেম আনার চেষ্টা করেছি ফোন দেখে। তো ঠিক আছে, চলো আমি চাটা খেয়ে নিই। মেহেন্দির কালার কেমন এসছে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কেমন এসছে এখন অবধি এটা এসছে, কালকে জানি না কি আসবে। এই ডিজাইনটা করলাম ইজি টাইপস অফ। তো এগুলো খুবই টাফ ছিল, বাট আমি ইজি করে করেছি। আর ভর্তি করে সর্ষের তেল দিয়েছি যাতে কালার আসে বলে আসে। কাল নেল পালিশ করবো, তাই আর কি। আর এখন বাজে 10:27। তো আবার কালকে তো আসছি অ্যাটাচড ভিডিও নিয়ে, কারণ দেখছি কয়েকদিন ধরে ব্লগ খুবই অনেক ছোট হচ্ছে, কালকে আমি অ্যাটাচ করে দেবো সেটাই বলতে গেছিলাম, মুখ ফুক ধুলাম ওই জন্য। চল চল ঠিক আছে, গুড নাইট সবাইকে, আবার কাল আসছি, টাটা। মর্নিং সবাইকে। এখন এই তুমি আমাকে কখন তুলেছো?
ও
8টার সময় আমাকে তুলে দিয়েছো।
9টায়।
ও 8টার সময় তুলেছো তুমি আমার? না না, 8:30টায় তুলেছো। তো মা আমাকে 8:30টার সময় তুলে দিয়েছে। আর এখন বাজে 9:45। ঘুম থেকে উঠে গেছিলাম, শুয়েছিলাম, আর উঠিয়েছিল। তার কারণ হলো ওয়াইফাই চলছে না, রিচার্জ শেষ হয়ে গেছে ওয়াইফাইয়ের, তো সেটা করতে হবে, তাই জন্য আজকে ভিডিও দেরি করে যাবে। তো এই আর কি, এটাই বক্তব্য। আর এই যে মেহেন্দির কাল, তো সেই জন্য ভাবলাম চিন্তার কোনো ব্যাপারই নেই, ও লেটে যাবে হয়তো ভিডিও।
বা টাইম রাখবো, অনেক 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 ব্যাপার আছে এসব ব্যাপারে। তো ঠিক আছে চলো। আর বেশ হাওয়া হাওয়া দিচ্ছে, মা আবার দেখেছে নাকি সোমবার অবধি বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি এসব ওয়েদার ফেদার থাকবে, তো বেশ ভালোই লাগবে আমার। আমার তো কোনোদিনই ঝড় বাতাস বৃষ্টি খারাপ লাগে না, বাট যা গরম পড়ে তাতে এসি চালানোটা ম্যান্ডেটারি লাগে। তো ঘুম থেকে উঠে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, ভালো লাগে বেশ। আর ব্রাশ ফ্রাশ হয়ে গেছে, বাবা গেছে বাজারে, তারপরে ম্যাগি হবে আজকে। আমি একটু স্পেশালভাবে করার চেষ্টা করবো, দেখতে তো পাবেই। ঠিক আছে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, পরে আসছি আবার। আর তোমরা কে কে উঠেছো কমেন্টে জানাও। তো ম্যাগিটা আমি মনে হচ্ছে বানাবো, মা তো এসব পারবে না, মানে পারবে বলে দিলে, কিন্তু আমি বানাবো ঠিকঠাকভাবে। তো চলো এটা 2 মিনিট হয়ে গেছে। সরি গাইজ, আমি দেখাতে ভুলে গেছি আমি কী খাচ্ছি, কীরমভাবে বানালাম। এইটা খাচ্ছি, কি একটা মাই করেছে আজকে, আমি করিনি, ভালো লাগছিল না শরীরটা। তো কেমন একটা ওই রসুন দেওয়া এই দেওয়া, মোট কথা ঠিকঠাক খেতে, ভালো খেতে, তোমরা খেতে পারো এটা, ঠিক আছে। আর এটা হলো মায়ের ব্রেকফাস্ট, মুড়ি চানাচুর, মা এটাই খায়, দেখি আমি বেশিরভাগ টাইমই। আর আমি ম্যাগি খাচ্ছি। আমার না এসব রসুন জাতীয় জিনিসপত্র একদম পছন্দ না, মা কিচ্ছু দেয়নি, জাস্ট কিচ্ছু না, শুধু রসুন দিয়ে বানিয়েছে, আরোই ভালো লাগে না। ঠিক আছে চলো খেয়ে নি, পরে আসছি। করা হচ্ছে না কারণ মুডটা অফ, ওয়াইফাই এর রিচার্জ করতে পারছি না এখন, তো সেই জন্য একটু মুডটা অফ আছে, সেই জন্য। আর স্নানে যাবো একটু পরেই যাবো, তো যে করেই আমাকে ওয়াইফাই এর রিচার্জটা করতে হবে, এটাই হলো আমার ভীষণ বলতে পারো। আর এই আর কি। তো ঠিক আছে চলো পরে আসছি আবার। বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ বললাম মুডটা ভীষণ অফ। তো চলো পরে আসছি। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দেখলে প্রমাণ দেখলে, এই যে এটা হলো প্রমাণ আমাদের এলাকায় এখানে কারেন্টের প্রমাণ। চলে গেল কারেন্ট, চলে গেল, কি আর বলবো, আর ভাল লাগছে না বলে। ঠিক আছে চলো পরে সেই কারেন্ট অফে শুয়ে থাকি, আর কি করবো।
মনটা একটু খারাপ। ওয়াইফাইটা ভরলাম, ভরার পরে ভরার সাথে সাথে মেসেজ আসলো। আমি তো খুব খুশি হয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখি ওয়াইফাই চলছে না। এবার বাইরে গেছিলাম একটু ঘুরতে, এটিএমের ওখানে তো গেছিলাম, গেলাম, গিয়ে দেখছি এই মানে এসে দেখছি হয়নি, মানে হয়েছে, রিসিভড মেসেজ এসে গেছে, বাট আমি এত বোকা, আমি তখন দেখিনি। হ্যাঁ, খুব আনন্দে বাড়ি চলে আসলাম। আসার পর ঠিক আছে, আসলাম আসলাম আসলাম, তারপরে সব সেট ফেট করছিলাম, তারপর দেখি ওয়াইফাই চলছে না। আমি তখন ভাবলাম কী হলো ব্যাপারটা, এরকম কাটেনি নাকি নেয়নি, কী কী হলো ব্যাপারটা, এটাই ভাবছিলাম। ভাবতে ভাবতে কী মনে হলো, মেসেজটা স্ক্রোল করলাম, যে মেসেজটা একবার দেখি কী লিখেছে, রিসিপ্ট মেসেজটা এসছে তো প্রপারলি। দেখতে গিয়ে দেখি রিসিপ্ট হয়ে গেছে 582, নিচে লেখা 125, আবার কী বলবো 125, আবার ফাইন দিতে হবে। ফাইন, ওরা ফাইন টাইন নেয় না গো, বিশ্বাস এসব করো না, ওরা অত টাকাই নেয়। বাট আমি প্রত্যেকবার মাকে বলি একটু টাইম করে যেতে, যাতে ওরা ফার্স্টে এরকম 500 500 পাঠায়, তারপরে ওরা লাস্ট তারপরে বাড়িয়ে দেয়। তাই মাকে ওই জন্য বলছিলাম ওয়েট করো ওয়েট করো, মা এত তাড়াতাড়ি করে দিল। তারপরে আবার 125 টাকা হয়ে গেল, আবার ছোটাছুটি ছোটাছুটি, মানে বিশাল ছুটেছি, বুঝতে পারছো, পুরো বিশাল ছুটেছি। তো ছোটার পরে ছোটাছুটি করার পরেও হলো না, আবার যাবো সন্ধ্যেবেলা 6টার সময়। আমার জিন্সও আনা কাল হয়নি আনা, কারণ বৃষ্টি পড়ছিলো, আর এই কাজটাও করতে যাবো। তো সব মিলিয়ে দুপুরবেলা ভিডিও দেওয়া হবে না, টিভি দেখতে পারবো না, কিচ্ছু দেখতে পারবো না, খুবই বাজে দিনটা যাবে আমার আজকে। জানি না আমি কাল কেন দেখলাম না যে জিও থেকে অ্যালার্ট মেসেজ এসছে, আমি সেটা ভাবছি। দেখলে নয় আগে থেকে কিছু একটা করা যেত। আর কি বলবো, এখন স্নান করতে যাব, মা সাগর মাছ করছে, সাগর মাছই I think বলে, ওই সেই দিন মাছটা খেয়েছিলাম না কাটা ছাড়া, ওই মাছটা করছে। আর সাইটিকা মাছ করছে, দুটো মাছ মোটেও খাবো না, মা করছে। খাবো বোধহয় সাগর মাছটা। আর লাল শাক ভাজা দেখলাম করতে, আর কি করছে জানি না। এখন মা ঘর মুছবে, ঝেড়ে মনে হয় গেছিলো। আর বাইরে ভালোই ঠান্ডা ঠান্ডা, এসি চালানোর দরকার পড়ছে না। এই আর কি, এই নিয়ে আমার মনটা একটু খারাপ সব মিলিয়ে হয়ে রয়েছে। আর কি করা যাবে।
হ্যাঁ যাচ্ছি, পুরো ঘুরেছি আমি, পুরো ঘুরেছি ঘুরেছি। তো রিক্সা করে পুরো মানে পাল্লা দিচ্ছি মনে মনে থাকছে। তো যাই হোক, আর কিছু করার নেই এখন, যেটা হয়ে গেছে তো হয়েই গেছে, করতে তো পারবো না কিছু। সন্ধ্যাবেলা যাই, 6টার সময় হলে তো ভালো। আর একেবারে হয়ে গেলে একটু ভালোই হতো, বুঝতে পারছি আমি। আর ওয়াইফাই চালালে কী করে পোস্ট করবো বলো তো? আমার এই ফোনে এমনিতেই রিচার্জ নেই, আমি ওই ফোন থেকে হটস্পট নিচ্ছি। হটস্পট নিয়ে অলরেডি 50% নেট শেষ হয়ে গেছে। স্বাভাবিক, একটু তো কয়েকটা হোয়াটসঅ্যাপ তারপর ফেসবুক সব নোটিফিকেশান চেক এগুলো লাগে, টুকিটাকি নেট শেষ হয়ে যায়। ইউটিউব ফিউটিউব একটু তো দেখতে লাগেই বলো। তো দেখতে গিয়ে আমার 50% ওভার এখন, আর 50% আছে, যেটাও 600 ফশো নাগাদ দেখলাম হয়ে আছে। এটাই। আর সেই নেটে এমনি তো 200 থাকলেও ভিডিও পোস্ট হয় না।
খুলে দেখছে আমার কি করছে, তারপর আবার বন্ধ করে দিয়েছে, তারপর হাসাহাসি করছে।
ঠিক আছে,
হুম।
তো যাই হোক, মা কি একটা বলতো, ঠিক আছে চলো টাটা। আমি এখন স্নান করে নিই, স্নান করার পরে আবার আসছি, ঠিক আছে? আবার দেখাবো এসে তখন। আজকে তো দুটো পুরোপুরি অ্যাটাচ হয়ে যাবে, রাতে পোস্ট করবো। তো ঠিক আছে চলো টাটা, করে এসেছি। এসেছি। এখন স্নান ফান হয়ে গেছে, এখন এই ফোনটা আমি একটু চার্জে দিয়ে নিই। তো হ্যাঁ, এখন স্নান ফান সব ডান, আর বসে থাকবো, আর কিছু তো করার নেই। আর চুল ভিজিয়েছি বুঝতে পারছো, ওই জন্য চুল খোলা। আর যাই বলো, স্নান করলে এটা আলাদাই রিল্যাক্স থাকি, বেশ ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা, ভীষণ ঠান্ডা ছিল জলটা, যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়েছে তো আর জলটা গরম করলাম না। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, এটাই আমরা চাই। আর সাবস্ক্রাইবারটা আমার না 4-এই আটকে রয়েছে, আগে 330 ছিল, এখন 4-এ। একটু হুড় করে যে বাড়বে সেটাও বাড়ছে না। হুড় করে না বাড়লেও একদিনে অন্তত একটা করে বাড়লেও শান্তি। কী করবো আর তোমাদের, করো একটু সাবস্ক্রাইব।
ঠিক আছে, তো চলো পরে আসছি আবার, যখন খাবো তখন। দুটো মাছই নেমে গেছে, ভাতও হয়ে গেছে, বাট লাল শাক হয়ে গেছে, তো যখন হবে তখন একেবারে দেখাবো।
বাকি আছে।
চলো। আর হ্যাঁ ঠিক আছে, না না
সত্যি কথা বল।
না, তাই বলো, রান্না করতে করতে পাগল হয়ে গেছে। চলো পরে আসছি। আমি লাল শাকের ব্যাপারে একটু পরে বলছি, তোমরা বুঝতে পারবে। এখানে ভাত আছে, এখানে সাইটিকা মাছের ঝোল, আর এটা ওই শঙ্কর না কি সাগর কিছু একটা মাছ, তো এটা কাটা নেই এক ফোঁটা। আর এই লাল শাকটা ভেজেছে মা। আচ্ছা, এটার ব্যাপারে একটু স্টোরি আছে, মাই বলবে, সেটা একটু গ্রিন গ্রিন দেখতে হয়েছে। তোমরা জানি না কতটা বুঝতে পারছো, বাট it's totally green টাইপের হয়েছে। হ্যাঁ, এই লাল শাকের নাম কি? সবুজ শাক। হ্যাঁ, সবুজ শাক, ক্যামেরায় বলো সবুজ শাক।
মারছিস? সবুজ শাক।
আমার থাম্বনেল। তো ওই সবুজ শাকটা খেয়ে নিচ্ছে, মজা লাগাচ্ছে। তো স্যালাড কাটছে, তো কাটুক, তারপর খেয়ে নেবো। এই খাবার। চুলের অবস্থা এরকম হয়ে রয়েছে। তো এখন বাজে 3:32, এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মানে এক্ষুনি জাস্ট খেয়ে উঠলাম, হাত ফাত ধুয়ে এসে ভিডিও করছি। ভিডিও করতাম না, এই টাইমে করছি, কারণ মাছটার একটু রিভিউ দিতে চাই আমি। ওই সাইটিকাটা খাইনি, ওটা রেখে দিয়েছি। ফার্স্টে শঙ্কর বা সাগর মাছ যেটাই বলো, তো ওই মাছটা ফার্স্টে টেস্ট করলাম লাল শাকের খাওয়ার পর। উফ, দারুণ খেতে, দারুণ, জাস্ট মুখে লেগে রয়েছে। মাছটা তো অসাধারণ, মাছটার জন্য কারিটাও দারুণ হয়েছে। মোট কথা দারুণ খেয়েছি, স্যালাড ফ্যালাড দিয়ে অসাধারণ। জাস্ট লাঞ্চটা জাস্ট জমে গেল। হ্যাঁ, জমে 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 ক্ষীর। আমি দারুণ খেয়েছি, মোট কথা এটাই। মাছটা কোনো মানে খুব ভালো ছিল, অনেকটা মাছ ছিল ভেতরে, মাংসটা বেশি ছিল মাছের মধ্যে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে উঠলাম। এখন পেয়ারা খাবো, মা একটু পেয়ারা কেটে আনবে, পাখিদেরও দেবে, আমিও খাবো।
তো এই আর কি। তো ঠিক আছে চলো, যখন পেয়ারা আনি তখন দেখাচ্ছি, ঠিক আছে? চুল ফুল বাজে হয়ে রয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে খেয়েছি, তো ওই জন্য চুল ফুল এইভাবে বেঁধেই খেতে বসে গেছি। চলো মা, এখন বাজে 5:28, এখন আমি মাকে মেহেন্দি পরিয়েছি। চলো ব্যাক ক্যামেরায় দেখ, এই দেখো পেছনে পড়াইনি, সেটা পরে পড়াবো, যাবো ওয়াইফাইটা ভরতে, তারপরে পড়াবো। এটা হলো ওপরটা, আমার এই হাতের ডিজাইনটাই প্রায় করে দিয়েছি। এটা হাতেরটা, এটা শুধু আলাদা করেছি, আর পেছনটাও সেম করার ইচ্ছা আছে, তবে নিচটা আমি খুব বাজে করেছি, সেরকম করবো না আশা করি। আর চলো একটা পিকচার নিয়ে নি। আর বাহ, পেছনটাও এরকম সেমই আছে।
লোকটা যাচ্ছে রে, এক্ষুনি দেখলাম লোকটা যাচ্ছে।
হ্যাঁ সত্যি
হ্যাঁ, প্যান্টটা পরে
ফোন করে জিজ্ঞেস করো,
দেখি
করবো? দাঁড়াও ওই ফোনটা নিয়ে। তো যাই হোক, পরে আসছি।
এখানেই।
হ্যালো, তো এখন বাজে 6টা বাজতে যায়, বাইরে আলো আছে বুঝতে পারছো, 6টা বাজছে। হ্যাঁ খাবো। মা এখন চা করবে, চুলটা খোলা এখনও শুকায়নি, তাই মাকে মেহেন্দি পরাচ্ছিলাম, ওই জন্য বুঝতে পারছি চুলটা বেঁধেছিলাম। তো যাই হোক, এখন আর মা আমি একটু গল্প করছিলাম ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছু পার্সোনাল গল্প যেটা সফল হবে নাকি আমি নিজেই জানি না। হ্যাঁ, কিছু একটা প্ল্যানিং হচ্ছিলো। তো ঠিক আছে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, নিশ্চয়ই তো বুঝতে পারবেই। আজকাল ব্লগে না পারো কালকে তো পারবে, কাল না পারলে পরশু দিন পারবে, এরকম করে করেই কিছু একটা পেরে যাবে তোমরা। কয়টা স্ক্রিনশট নিলাম, বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, এখন ঘুমিয়েছি সেটাও বলবো না। তো ঠিক আছে পরে আসছি এখন। এই যে চা, হাতটা দেখো দেখি উঠে গেছে, তুলে ফেলো এবার
হুম।
হাতটা দাও। আমার থেকে হাতটা সরিয়ে সরিয়ে নিচ্ছে যাতে তুলে না দিতে। হুম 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 হুম।
ফোনটা পড়ে গেছে। তো ঠিক আছে, চলো পরে আসছি।
কি জানি।
মা মেহেন্দি তুলছে এই প্যাকেটটাতে। এখানে 6x শুট করি, সুবিধা হবে। 2x, 1x, আর এটা হলো 0.6x। ঠিক আছে, 0.6x। দেখো, এটা আসল আমার কাছে বসে আছে, আর এটা কত দূর। আর 6x সত্যিকারেরই অনেক, মানে কি বলবো, কি
কি কি বলছিস?
06x অনেক দূরে দেখায় আর হেজি হেজি লাগে। এবার আমার হাতটা এই দাঁড়াও, আমার হাতটা এখানে রাখলাম এরমভাবে। 066-এ কত দূরে ছিল, ঠিক আছে? এখানে একদম সামনে রাখাতেই, আর এটা আমার আসল ডিস্টেন্স। আর 066-এ ও দূরে, মানে এইগুলো আমার ভাল লাগে খেলতে। ঠিক আছে, চলো। হেজি করে ভিডিও করছি যাতে পেছনে কাউকে না দেখা। আমি এগুলো আমার ভালো লাগে। উঠে গেছে পুরো, দেখি দেখো কালারটা অরেঞ্জ এসছে। এটা আস্তে আস্তে কালারটা চলে আসবে, বলো?
হুম।
পেছনটা আমি করে দেবো পরে।
পরে কি?
চলো আমি চা খেয়ে নিই। গুড ইভিনিং লাস্ট। ঠিক আছে, এখন 9:32 বাজে, আর আমার ওয়াইফাইটা করতে অনেক ছোটাছুটি হয়ে গেছে। 2-3 ঘন্টা বাইরেই ছিলাম, কারণ ওই মুহূর্তে ঠিক ভিডিও করা সম্ভব ছিল না, তো সেই জন্য এই টাইম থেকে ভিডিও ওই এডিটিং করতে করতে অনেকটা বেশি লেট হয়ে গেছে এবং আর কিছু বলাও হচ্ছে না। তো আর নেল পালিশ পরে গেছিলাম।
তো এই আর কি বলবো তোমাদের। তো ঠিক আছে, চলো আজকের মতো এতটুকুই। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে।
এই জল খাবো।
টাটা সবাইকে, গুড নাইট। আজকের দিনটা আশা করি তোমাদের ভালো গেল। তো ঠিক আছে, ঠিক আছে, টাটা, গুড নাইট। বলো বলো,
টাটা।
টাটা টাটা।